Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে প্রায় 3 পাউন্ডের দারুণ মজার একটা অরেঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। আর এই কেকটা তৈরি থেকে শুরু করে ডেকোরেশন পর্যন্ত A to Z সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে 5টা ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিয়েছি। আর ডিমগুলা অবশ্যই ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিব। অল্প পরিমাণ চিনি দিয়ে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। চিনিটাকে একবারে না দিয়ে 2 থেকে 3 ধাপে অ্যাড করতে হবে। প্রথম ধাপে চিনিটা অ্যাড করে 2 থেকে 3 মিনিট বিট করার পরে পরবর্তী ধাপে চিনিটা অ্যাড করতে হবে। টোটাল 1 কাপ পরিমাণ আমাদেরকে চিনি ব্যবহার করতে হবে। আর অবশ্যই কিন্তু বিটারের স্পিড শুরু থেকে শেষ পর্যন্ত একদম মিডিয়াম রাখতে হবে, কোনো ক্রমে স্পিড বাড়ানো যাবে না। এবার বাকি চিনিটুকু দিয়ে আবারও বিট করে নিব 3 থেকে 4 মিনিট বা সম্পূর্ণ চিনিটুকু গলে যাওয়া পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে রেসিপিটি দেখতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ডিমের ফোমটা হয়ে এসেছে। যখন দেখবেন এরকম ক্রিমের মতো হয়ে আসবে তখন এর মধ্যে 5টা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম। আপনারা যে ফ্লেভারে কেক তৈরি করবেন ওই ফ্লেভারের ইমালশন বা এসেন্স দিয়ে দিতে পারেন। আমি আজকে এটা অরেঞ্জ কেক তৈরি করছি, তাই আমি অরেঞ্জ ফ্লেভারটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে আমি বিট করে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ওভারবিট করা যাবে না। ওভারবিট করলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেসটা কিন্তু একদমই ভালো হবে না। সব কিছু একত্রে ভালোভাবে মিশে যাওয়ার পর আমি বিটারটা সরিয়ে নিব। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তার জন্য একটা চালনি নিয়ে নিলাম। চালনিতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করেছি, অনেকে জিজ্ঞেস করেন তাই বলে দেওয়া হয়েছে। আরও দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। 1/8 স্পুন পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। 1/4 স্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো চেলে নিয়ে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি।
আজকের এই কেক বেসে আমি বেকিং সোডা আর বেকিং পাউডার দুইটাই ব্যবহার করব। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলা কেকের রেসিপি আছে, অনেক কেকে কিন্তু আমি বেকিং সোডাটা ব্যবহার করি না, অনেক ক্ষেত্রে আমি বেকিং সোডাটা ব্যবহার করি। আপনারা চাইলে সেসব রেসিপি দেখে নিতে পারেন। আবারও আমি শুকনো উপকরণগুলো ছেলে নিয়ে আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে শুকনো উপকরণটা ব্যাটারের সাথে। আপনারা যদি তাড়াহুড়া করে মিশান তাহলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেসটা কিন্তু একদমই ভালো হবে না। আর আজকের এই কেকটা কিন্তু আমি ওভেনে বেক করে নিব। আমি ওভেনটা প্রিহিট করে নিচ্ছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। আর আপনারা যদি চুলায় বেক করতে চান তাহলে কিভাবে বেক করতে পারবেন আমার চ্যানেলে কিন্তু রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি কিন্তু শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কীরকম হবে। দেখে বুঝতে পারছেন ডিমের ফোমটা কিন্তু একদমই বসে যায় নাই। এবার একটা 10 ইঞ্চি মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে আমি একটু ট্যাপ করে নিব। ট্যাপ করে আমি ওভেনে বেক করে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। 30 মিনিট বেক করার পর আমি কেকটা ওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর কেকটা কিন্তু একদমই চুপসে যায় নাই, মোল্ড কিন্তু পুরাই ভর্তি। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে আমি ফ্রস্টিং করে নিব। এখানে ডেকোরেশন করার জন্য 12 ইঞ্চি একটা কেক বোর্ড নিয়েছি। বোর্ডের মধ্যে প্রথমে সামান্য পরিমাণ একটু ক্রিম দিয়ে এর উপরে একটা কেকের লেয়ার বসিয়ে দিচ্ছি। এখন আমাদের আগে থেকে তৈরি করা মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। কেকটা বেক করেছি 10 ইঞ্চি মোল্ডে, তার জন্য আমি বোর্ড নিয়ে নিলাম 12 ইঞ্চি। 2 ইঞ্চি বোর্ড কিন্তু আমাদের বড় নিতে হবে। মিল্ক সিরাপটা খুব ভালো মতো করে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার দিয়ে নিচ্ছি হুইপ ক্রিম। একটা প্যালেট নাইফের সাহায্যে চারিপাশে আমি হুইপ ক্রিমটা ছড়িয়ে দিচ্ছি। আর কেকের লেয়ারে কিন্তু কতটা ক্রিম আপনারা দিতে চান আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দিয়ে দিতে পারেন। অনেকে ক্রিমটা কম পছন্দ করে, অনেকে আবার বেশি পছন্দ করে। ক্রিমটা প্যালেট নাইফের সাহায্যে চারিপাশে ভালো মতো করে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার কেকের দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিব। এবার একটু হাত দিয়ে ভালোভাবে চেপে দিব। আর ক্রিমে যদি বাতাস হয়ে থাকে ওইখানে চেপে দিলে বসে যাবে। আর অনেকে কিন্তু কেকটা দূরে পাঠান, তখন সেক্ষেত্রে কিন্তু কেকটা সরে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে করে যদি একটু চেপে দেন তাহলে কিন্তু আর সরে যাবে না। আবারও খুব ভালো মতো করে মিল্ক সিরাপটা দিয়ে দিলাম। আপনারা যদি মিল্ক সিরাপটা দিতে না চান তাহলে পানি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিতে পারেন। হাফ কাপ পানির সাথে 3 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিতে পারেন। আর আজকের এই কেকটা আমি ডেকোরেশন করার জন্য এবার হুইপ ক্রিমটা ব্যবহার করেছি।
কিভাবে পারফেক্টভাবে ক্রিমটা তৈরি করবেন আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। কেকটাকে খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিয়েছি। ক্রাম কোটিংটা হয়ে গেলে আমি সেট হওয়ার জন্য ক্রিমটা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি কম সময় থাকে 10 থেকে 15 মিনিট রেখে দিলে হয়ে যাবে। আবারও আমি কেকটা ফ্রিজ থেকে বের করে এবার আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি মোটা করে ক্রিমটা দিয়ে দিব। অনেকে জিজ্ঞেস করেন আমি কোন ক্রিমটা ইউজ করি, তাই বলে দেওয়া হচ্ছে আজকের এই ভিডিওতে। আমি কিন্তু সবসময় এভার হুইপ ক্রিমটা ব্যবহার করি। ওটার দাম কিন্তু একটু বেশি হলেও ওই ক্রিম দিয়ে কাজ করা কিন্তু অনেক বেশি সুবিধা। এটা কিন্তু গরমে এই ক্রিমটা দিয়ে কাজ করলে কিন্তু একদমই মেল্ট হবে না। আর এই কেকটা আমি করেছিলাম গরমের দিনে, আর কাজটা আমি কিন্তু খুব স্মুথভাবে করতে পেরেছি। কেকের চারিপাশে খুব ভালো মতো করে ক্রিমটা দিয়ে নেওয়া হয়ে গেলে উপরের সাইডে ক্রিম দিয়ে নিচ্ছি। আর ক্রিমটা আমি একটু কালার করেছিলাম, রেডম্যানের এক ইয়েলো কালারটা আমি সামান্য পরিমাণ দিয়ে এই কালারটা করে নিয়েছিলাম। এবার প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে আমি চারিপাশে ভালো মতো করে ছড়িয়ে দিচ্ছি। আর যে জায়গায় ক্রিমটা কম হয়েছে ওই জায়গায় আমি একটু করে ক্রিম দিয়ে নিচ্ছি। এবার একটা স্ক্রাবারের সাহায্যে কেকটাকে আমি স্মুথ একটা ফিনিশিং দিয়ে দিব। কেকের সাইডে স্মুথ একটা ফিনিশিং চলে আসলে আমি ওপরেও স্মুথ করে নিচ্ছি একটা প্যালেট নাইফের সাহায্যে। আপনারা কিন্তু স্ক্রিনের দেখে বুঝতে পারছেন কাজটা কিভাবে করা হচ্ছে। স্মুথ ফিনিশিংটা চলে এসেছে। এবার আমি একটা টুডি নজল দিয়ে ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আজকের কেকটা আমি একটা গহনা থিম কেক তৈরি করব, তাই আমি আগে একটা বড় টুডি নজল দিয়ে মাঝখানে ফুলটা দিয়ে দিলাম। তারপর ছোটো টুডি নজল দিয়ে আমি ছোট ছোট করে ফুল তৈরি করে দিচ্ছি। আসলে এটা বলে বোঝানো যাবে না কাজটা কিভাবে করা হচ্ছে, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করুন কাজটা কিভাবে করা হচ্ছে। আমি কিন্তু যতটুকু পারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ডিজাইনটা আপনারা কতটুকু করতে চান আগে একটা টুথপিক দিয়ে করে নেবেন, তারপর আপনারা চাইলে এভাবে করে করে নিতে পারেন। আজকের এই কেকটাতে আমি 3টা নজেল ব্যবহার করেছি, একটা 2D nozzle আর একটা হচ্ছে 1M nozzle. এটা কিন্তু 1M nozzle দিয়ে করা হয়েছে। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। কাস্টমারে আমাকে যে ডিজাইনটা করতে বলেছিল আমি ওইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। কাস্টমারে কিন্তু কেকটা অনেক বেশি পছন্দ করেছিল। এবার আমি চুড়ি দিয়ে দিচ্ছি। আর এই কেকটা কিন্তু অনেক দূরে নিয়ে গিয়েছিল। কেকটা কিন্তু একদমই মেল্ট হয়ে যায় নাই, আর তখন কিন্তু অনেক বেশি গরমই পড়ছিল। আপনারা যদি আগের দিন কিন্তু ক্রিমটা সেট করে নেন তাহলে কিন্তু মেল্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অনেকে জিজ্ঞেস করেন তাই বলে দেওয়া হয়েছে। এবার আমি কিছু সুগার বল দিয়ে নিচ্ছি।
দেখুন কেকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।